আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
যদি কেউ এদেশে সেটেল স্ট্যাটাস অবস্থা থাকে এবং তার যদি সন্তান জন্মগ্রহণ করে, তাহলে সন্তানের কি স্ট্যাটাস হবে?
এক্ষেত্রে আনসারটা হচ্ছে যে ওই বাচ্চাটি অটোমেটিক্যালি ব্রিটিশ সিটিজেন হবে। তো আমি একটু ডিটেলসের সম্পর্কে বলি। সেটা হচ্ছে যে আপনার কোনো বাচ্চা যদি ইউকেতে জন্মগ্রহণ করে থাকে এবং সেই জন্মগ্রহণটা যদি আপনি যখন সেটেলড হয়েছেন সেই সেটেল স্ট্যাটাস গ্রান্ট হওয়ার পরে যদি সে জন্মগ্রহণ করে থাকে, তাহলে পরে ওই বাচ্চা চাইল্ড ব্রিটিশ পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে as long he is under sixteen. আর যদি তার বয়স ষোলোর উপরে হয়ে থাকে সেক্ষেত্রে সে অ্যাডাল্ট ব্রিটিশ পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। তো সিনারিও যেটা হচ্ছে যে তাকে মূলত ব্রিটিশ সিটিজেনের জন্য তাকে অ্যাপ্লিকেশন করা লাগবে না, যেটাকে বলা হয়ে থাকে registration as a British citizen, যেটা বাচ্চাদের জন্য করা হয়ে থাকে। তার পরিবর্তে তারা স্ট্রেট ওয়ে ব্রিটিশ পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। অর্থাৎ কেউ যদি সেটেল স্ট্যাটাসে থাকে এবং তার বাচ্চা যদি সেটেল স্ট্যাটাসের পরে যদি, যেটাকে আইএলআর বলা হয়ে থাকে, যদি তার পরে যদি তার জন্মগ্রহণ হয়ে থাকে তাহলে পরে সেই বাচ্চা অটোমেটিক্যালি একজন ব্রিটিশ সিটিজেন। তো এই ক্ষেত্রে ইনশিওর করতে হবে যে দুজন বাবা মার একজন অন্তত তার জন্মের সময় তার সেটেল স্ট্যাটাস কিংবা আইএলআর অবশ্যই থাকতে হবে। তো এখন যে যে স্ট্যাটাসগুলো থাকতে হবে তার জন্মের সময় সেগুলো আমি বলি। Indefinite leave to remain in the U K, right of abode কিংবা পার্মানেন্ট রেসিডেন্ট স্ট্যাটাস যদি তার জন্ম থার্টি জুন টোয়েন্টি টোয়েন্টি ওয়ানের আগে হয়ে থাকে, আর settle status under E U settlement scheme, তার মানে এই স্ট্যাটাসগুলোতে যদি কেউ থেকে থাকে এবং এগুলো থাকার পরে, তার মানে এগুলো গ্রান্ট হওয়ার পরে যদি তার বাচ্চা জন্মগ্রহণ করে, সেই বাচ্চা অটোমেটিক্যালি ব্রিটিশ সিটিজেন এবং স্ট্রেট ব্রিটিশ পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। এখন আমি বলবো যে এই ব্রিটিশ পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করতে গেলে ওই বাচ্চাকে কী কী ডকুমেন্ট মূলত অ্যাপ্লিকেশনের সঙ্গে সাবমিট করতে হবে। প্রথমে তার একটি নতুন পাসপোর্ট সাইজ ফটো মূলত এটা তার দিতে হবে। বাচ্চার বাচ্চার যে বার্থ সার্টিফিকেট আছে সেটা দিতে হবে এবং সেখানে তার পিতামাতার ডিটেলস থাকতে হবে। আর এভিডেন্স দিতে হবে যে চাইল্ড হ্যাজ ব্রিটিশ ন্যাশনালিটি। তো এই ক্ষেত্রে যেহেতু সে তার বাবার যে এভিডেন্স অফ স্ট্যাটাস, যে সে আইএলআর হোল্ডার কিংবা রাইট অফ অ্যাবোড কিংবা পার্মানেন্ট রেসিডেন্ট কিংবা সেটেল স্ট্যাটাস আছে কিনা, সেই সেটেল স্ট্যাটাসের ডকুমেন্ট মূলত ওই অ্যাপ্লিকেশনে দিতে হবে। সেক্ষেত্রে আইএলআর স্টিকার হতে পারে পাসপোর্টে, অথবা লেটার ফ্রম হোম অফিস হতে পারে, সেক্ষেত্রে ভিগনেটি যে স্টিকার আছে সেটা হতে পারে, অথবা বায়োমেট্রিক রেসিডেন্ট পারমিট হতে পারে। আর হচ্ছে ক্লায়েন্টের আর বাচ্চার একটি পাসপোর্ট লাগবে, তার যদি কোনো অন্য দেশের যে নাগরিক হিসাবে সেই পাসপোর্ট, তার বাবার যে দেশ সেই দেশের পাসপোর্ট।
তাহলে যদি কোনো বাচ্চা তার পিতামাতার সেটেল স্ট্যাটাস হওয়ার আগেই জন্মগ্রহণ করে, সেক্ষেত্রে তাদের কি হবে?
যদি কোনো বাচ্চা জন্মগ্রহণ করে থাকে ইউকেতে বিফোর আপনি granted settle status or I L R, সেক্ষেত্রে তাকে প্রয়োজন হবে রেজিস্টার করা for British citizenship first. That means কারো সেটেল স্ট্যাটাস পাওয়ার আগে কিংবা কারো আইএলআর পাওয়ার আগে যদি তাদের বাচ্চা জন্মগ্রহণ করে থাকে এদেশে এবং পরবর্তীতে যে যদি তারা সেটেল স্ট্যাটাস পায়, তাহলে সেই বাচ্চাকে মূলত প্রথমে রেজিস্ট্রেশন অ্যাজ এ ব্রিটিশ সিটিজেনের অ্যাপ্লিকেশন করতে হবে এবং তাদেরকে ব্রিটিশ সিটিজেন হতে হবে প্রথমে, তারপরে তারা মূলত ব্রিটিশ পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। এটা করার কারণ হচ্ছে যে this is because if you did not hold the U K settled status when your child was born in the U K, they will not automatically have become a British. তার মানে আপনি যখন সেটেল স্ট্যাটাস নেই আপনার, তখন আপনার বাচ্চা জন্মগ্রহণ করলে মূলত আপনার বাচ্চা অটোমেটিক্যালি ব্রিটিশ সিটিজেন হবে না। সেই ক্ষেত্রে প্রথমে তাদেরকে রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পরে তারপরে তারা ব্রিটিশ সিটিজেনশিপের জন্য অ্যাপ্লিকেশন করবে এবং যখন সেই ব্রিটিশ সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন গ্র্যান্ট হবে, তারপরে তারা চাইল্ড পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। ধন্যবাদ।